এখন বাজে ভোর ছয়টা এবং আমি রওনা দিয়ে দিলাম ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে যাওয়ার উদ্দেশ্যে। আজকে হবে একটা সাইকেল র্যালি এবং স্টান্ট শো, সেখানে যাওয়ার উদ্দেশ্যে। সো প্রথমেই চলে আসলাম হাইওয়ে রাস্তায় মনতলার পাশে। সো হাইওয়ে দিয়ে যাইতে থাকলাম এবং সামনে গিয়ে বন্ধুর জন্য অপেক্ষা করে তাকে নিয়ে সরাসরি চলে আসলাম জয়নুল আবেদিন পার্কে এবং সেখান থেকে তারপরে চলে যাই সেই সার্কিট হাউস মাঠের সেই স্টেজের সামনে, যেখানে মূলত র্যালির আয়োজনটা শুরু হয়েছিল। দেন এখানে সবাইকে একটা করে কুপন দেওয়া হয় টি শার্ট এবং দুপুরের নাস্তার জন্য। সো আমরা কুপনগুলো সংগ্রহ করলাম। কুপন সংগ্রহ করার পর আমরা আমাদের টি শার্টগুলো নিয়ে নিলাম। টি শার্টটা কিন্তু আমায় ভালোই মানাচ্ছে, নাহিনকেও কিন্তু ভালোই দেখাচ্ছে। সো তারপর কিন্তু আমরা র্যালির শুরু হওয়ার পূর্বেই একটা স্টান্ট শো হয়েছিল, সেখানে আমি বেশ কিছু স্টান্ট করি। সো সেগুলো আপনারা গানের সাথে সাথে উপভোগ করতে থাকেন।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মোরে।
উই চালালি সেটে রেডি বোমা মার্কেটে, মতলব এবার অল টাইম ঘুমা সবটি টার্গেটে। আর একের মাল টেবিলে, মতলব আমার বাম কান্দের উপরে থিকা মাথায় চড়ে টেবিলে আর লিকারেতে মাথা থিকা ফিলিংস এতে স্পিকারেতে সাবদিনের বাংলা হুনবেন তেরো নাম্বার ফিগারেতে। হু আর যারে পাবি তারে খা, একের চাবি হাবি চাবি জিন্দেগি লারে লাপা পারে পা।
ধামাকা জায়গায় জায়গায় ঝুললে ব্লিং ব্লিং, জায়গা নাকা জায়গা নাকা মদ পাত্রী সারাদিন আমার পরিচয়। আশা ফজা তোর ব্যাপার সাত কি চল খুঁজে পাবি না চোখে বাঙালি কারে কয় তাপ তাপ দূরে ইশকে ডিনা দূরে তবে বাবা।
স্টান্ট শো শেষ হওয়ার সাথে সাথেই সাইকেল র্যালি শুরু হয়ে যায়। আমরা সকলেই টাউন হল দিয়ে প্রবেশ করে গাঙ্গিনাপাড়ের রাস্তা হয়ে তারপর কিন্তু জিরো পয়েন্ট দিয়ে আসা শুরু করি। সো আপনারা দেখতে পাচ্ছেন র্যালিটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। গানের সাথে সাথে একটু র্যালিটাও উপভোগ করে নিই।
ਅੱਖਾਂ ਵਿੱਚ ਸੁਰਮਾ ਕਾਲਾ, ਬੁੱਲਾਂ ਤੇ ਲਾਰੇ ਨੀ, ਮੂੰਹ ਤੇ ਮੁਸਕਾਰਾ ਝੂਠਾ ਜੋ ਪਰਦੇ ਪਾਵੇ ਨੀ।
দেন আরেকটা কথা, আমরা যারা সাইকেল স্টান্ট করতেছিলাম সবাই কিন্তু সামনে ছিলাম, কেউ হুইলি দিচ্ছিল, কেউ সার্ফিং, কেউ বানি আপ, সবাই স্টান্ট করে করেই সামনে দিয়ে যাচ্ছিলাম। আমিও কিন্তু একটা হুইলি দিয়ে এক হাত দিয়ে ভিডিও করি, সেটাও উপভোগ করুন।
सपने हजार तू लाया ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे।
के बॉल सा कभी मैच किया रे, छोड़ दिया दिल कभी कैच किया रे, साड़ी के फॉल सा कभी मैच किया रे।
র্যালি শেষ করে সকলে আবার চলে আসি সেই সার্কিট হাউস মাঠে। তারপর কিন্তু স্লো রাইডিং প্রতিযোগিতা হয়েছিল, সেখানে অনেকে অংশগ্রহণ করেছিল, সবাই বাদ পড়ে যায়। শেষে আমরা কয়েকজন ছিলাম, দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু আমি একটা কাহিনী হয়ে যায়, দেখুন আপনারা নিজে। আমি প্রথম হয়ে গিয়েছিলাম, অন্য একজন কেউ করে বলে দেয় যে সে নাকি প্রথম হয়েছে। সো তাদের মধ্যে থেকে কোনোটাই বাছাই না হয়ে শেষ যে পাঁচজন টিকেছিল তাদের মধ্যে থেকে আবারও শুরু করে দেয় যে কে প্রথম হবে, তাদের জন্য নতুন করে আবার তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এবার আপনারা দেখতে থাকুন যে কে প্রথম হয়। আগে আমি প্রথম হয়েছিলাম, সেটা তারা মানে নাই। তারপর দেখুন এবার আবার কে প্রথম হয়ে যায়। দেন গাইস, বাকি পাঁচজন থেকে তিনজন শেষ হয়ে যায়, আমরা মাত্র দুইজন ছিলাম। সেও মনে হয় শেষ হয়ে যাবে, আমার সাথে টক্কর এত সহজ না। সার্কিট হাউস মাঠে প্রায় এক হাজার পোলাইবান ছিল, একশো জন অংশগ্রহণ করেছিল, সবাই বাদ পড়ে যায়। প্রায় সবার শেষে আমি ছিলাম, আমি প্রথম হয়ে যাই।
হ্যাঁ, মুক্তাগাছা সাইকেলিস্ট কই কই? দাঁড়াও দাঁড়াও।
দেন গাইস, পুরস্কার পেয়ে তো আমি মহা খুশি, আর তর সইতেছিল না, তাই পাশে এসে পুরস্কারটা আনবক্সিং করা শুরু করে দেই। প্রথমে বাক্সটা খুলি, তারপর ট্যাপগুলো উঠাতে থাকি, দেখতে থাকেন পুরস্কারে কি পাওয়া যায়। সো এটা কিন্তু বেশ ভালোই দেখাচ্ছিল। সো একটা ঘড়ি, ঘড়িটা কিন্তু অনেক সুন্দর, ঘড়িটা আমার পছন্দ হয়ে গিয়েছে। সো দেখুন ঘড়িটা কিন্তু বেশ সুন্দর। এত সুন্দর ঘড়ি পুরস্কার পায় আমার হাসিটাও সুন্দর হয়ে গিয়েছে। দেন নাহিন আরেকটা পুরস্কার কিন্তু আনবক্সিং করা শুরু করে দেয়। এটা মনে হচ্ছে একটা মামপট, দেখি এটা কেমন। এটাও দেখার জন্য কিন্তু আর তর সইতেছিল না। সো সে এটা খুলতে থাকে, রাফটিং পেপার দিয়ে কিন্তু সম্পূর্ণ মোড়ানো ছিল। সো দেখি এটা কেমন দেখায়, মনে হয় সুন্দরই হবে যেহেতু সেখান থেকে দিয়েছে। সো সে খুলতে থাকে, ওয়াও, মামপটটার কালারও কিন্তু অস্থির ছিল, এটাও পছন্দ হয়ে যায় দুইজনেরই। সো এটাও বেশ সুন্দর। দেন এগুলো আবার প্যাকেট করে আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।